কৃষি আর কৃষকের মিত্র, চিত্রপুরী Krishichitra, খামার আর খামারির মিত্র, চিত্রপুরী Krishichitra।
আসসালামু আলাইকুম। গত সপ্তাহে গিয়েছিলাম চুয়াডাঙ্গা, মেহেরপুর, ওই এলাকায় একটি ছোট্ট ফ্যাক্টরি দেখেছিলাম, মুড়ি ভাজা ফ্যাক্টরি। স্বল্প টাকা বিনিয়োগ করে প্রচুর পরিমাণ মুড়ি উৎপাদন হচ্ছে এবং বিক্রি করছে সারা দেশে। ভালো লেগেছে যে অল্প টাকায় উদ্যোক্তা হওয়া সম্ভব। ওখানেই আমি জানতে পারি সেই মেশিনগুলো তৈরি হয় আমাদেরই সিরাজগঞ্জের এই রায়গঞ্জ উপজেলার ভুইয়াগাতী বাস স্ট্যান্ডে। যেহেতু আমি সিরাজগঞ্জেরই সন্তান এবং আমার পাশের উপজেলায়, যেখানে না আজকে দেখতে আসছি সেই মেশিনটা কিভাবে তৈরি করছে এবং স্বল্প টাকায় কিভাবে বাজারজাত করছে। আশা করছি ভিডিওতে আপনাদের যথেষ্ট উপকারে আসবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই লেপকে আপনার, হ্যাঁ, প্রথমে আপনার নামটা জানতে চাই।
জি ভাইয়া, জি। মোহাম্মদ শুভ ইসলাম।
মোহাম্মদ শুভ ইসলাম।
জি,
গত সপ্তাহে গিয়েছিলাম আমি সেই চুয়াডাঙ্গাতে, দেখি যে মুড়ি ভাজা মেশিন, সুন্দর মুড়ি এবং প্রচুর পরিমাণ মুড়ি ভাজা চলছে।
আলহামদুলিল্লাহ।
তো জিজ্ঞাসা করলাম যে আসলে এই মেশিনটা কোথায় পাওয়া যাচ্ছে? বলতে সিরাজগঞ্জ। বললাম সিরাজগঞ্জ তো আমারও বাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো সিরাজগঞ্জ কোথায়? বলে যে ভুইয়াগাতি, রায়গঞ্জ উপজেলায়।
রায়গঞ্জ উপজেলা।
তা আজকে একটু ফ্রি পেলাম, চলে এলাম।
যাক আলহামদুলিল্লাহ, খুব খুশি হচ্ছি ইনশাল্লাহ। আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
এটা দেখাবেন তো না? ভাইয়া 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 একটু রাখেন, আগুন দেখলে আমার খুব ভয় লাগে। যে পরে কাজ করে না, ডিস্টার্ব করি আপনাদের। আচ্ছা আপনি ওই পাশটায় যান। সকালে চা খাইছেন? হ্যাঁ, না একটা চা খায় আসেন, আর বসের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা তাহলে কি নাম বলছিলেন? শুভ, মোহাম্মদ শুভ ইসলাম, চমৎকার নাম।
মোহাম্মদ শুভ ইসলাম। জি,
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি ইনশাল্লাহ এখান থেকে যাইতে 5 মিনিট লাগে, এই এলাকায় বাড়ি আমার।
অর্থাৎ এই এলাকাতে। তো হঠাৎ এই মুড়ি বানানো মেশিন বানানোর ইচ্ছা কিভাবে এলো বাবা, শুরুটা কিভাবে এটা জানতে চাই।
আচ্ছা, ইচ্ছাটা হলো ধরেন যে আমি ইউটিউবে ভিডিও দেখতাম, আমি ইউটিউবে দেখা দেখা ধরেন যে একবার দুইবার তিনবার চেষ্টা করার পরে ইনশাল্লাহ আমি আশা করি ইনশাল্লাহ খুবই সফলতা অর্জন করছি। আর আশা করি ইনশাল্লাহ আপনিও দেখছেন ইনশাল্লাহ, আপনি দেখে আইছেন ইনশাল্লাহ। আশা করি ধরেন যে 100 আমার ব্যবসার বয়স চলতেছে আপনার 3 বছরের মতো।
এটা কতদিন আগের থেকে আপনি এটা শুরু?
এর আগে আমি ধরেন যে বেলকুচিতে আপনি পাল্লমে কাজ করতাম, ধরেন যে বেলকুচিতে যে পাল্লমগুলো ছিল ওইগুলো নষ্ট হয়েছে, আমি আমার কারখানায় আনছে, ওখান থেকে আমি ঠিকঠাক করে দিয়ে দিয়েছি পাসপোর্ট।
হ্যাঁ হ্যাঁ। আপনার এই দোকানটা কতদিন আগে?
প্রায় 3 বছর হয়ে গেল।
এই যাবৎ কতগুলো মেশিন বানিয়েছেন?
আল্লাহ রহমতে আমি 24টা মেশিন বিক্রি করছি ইনশাল্লাহ।
24টা মেশিন।
জি।
এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছি, এই অংশটাকে কি বলে?
আচ্ছা, এইটাকে বলে আপনার প্যাচ রোস্টার।
পেঁয়াজ কোস্টার, রোস্টার।
হ্যাঁ, রোস্টার এটা বলে, এটা মুড়ি উৎপাদন করে। আচ্ছা, এটা হচ্ছে ক্যাপাসিটি 100 কেজি।
আচ্ছা, 100 কেজি।
হ্যাঁ, ঘন্টায় 100 কেজি। আচ্ছা, ঘন্টায় 100 কেজি থেকে শুরু করে ঘন্টায় 1000 কেজি পর্যন্ত ক্যাপাসিটি করা সম্ভব।
আচ্ছা
এই পাশে ধরেন যে নেটে একটা নেট ফিডিং হবে, আপনার খাঁচা সহকারে একটা নেট ফিডিং হবে, এখান থেকে মুড়ি বের হবে।
আচ্ছা,
আচ্ছা, এখান থেকে আপনার 1600 ইট লাগবে, এটার 1500 থেকে 1600 ইট লাগবে চুলা করার জন্য।
ওইখানে যেটা দেখলাম, প্রথমে চাল ওই লবণ মিশ্রিত পানি দিয়ে ভিজিয়ে রেখে কিছু সময় পরে প্রথমে বোধহয় একটা চুলোতে বা ড্রায়ারে চালগুলো ভাজা হলো।
হ্যাঁ জি,
হ্যাঁ, ও প্রথম যেটা ওই যে প্রথম ধাপ যেটা চালগুলো ভাজা হয় সেটা কোনটা, সেই মেশিন কোনটা, এইটা আগে দেখ, আমাকে একটু দেখান ঘুরে ঘুরে।
প্রথম, হ্যাঁ হ্যাঁ ওইটা, জি জি। আচ্ছা, ধরেন যে লবণে পানি দিয়ে মিক্স করে ইনশাল্লাহ একটু ফ্লোরে ছড়াই দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা
চাউলে পানিটা খায়া গেলে, শুকায় গেলে পরে না, তখন আপনার ডাইরে দিতে হয়।
আচ্ছা
ডাইরে দিলে পরে ধরেন 20 মিনিট 25 মিনিট এর মধ্যেই আপনি ধরেন যে এটা হলো 100 কেজি ক্যাপাসিটির ডায়ার।
আচ্ছা
আচ্ছা, ধরেন যে আপনি 20 মিনিট 25 মিনিটের মধ্যে আপনার 100 কেজি চাল কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এক্ষেত্রে আপনার ধরেন যে 5 মিনিট বা 10 মিনিট রেস্ট নিলে পরে চাউলটা আবার ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ঠান্ডা হওয়ার পরে ওই রোস্টার মেশিন দিতে হবে, দিলে পরে ইনশাল্লাহ মুড়ি হয়ে চলে যাবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা মেশিনের সাথে আমার একটা করে মিস্ত্রি যাবে, যাওয়ার পরে A to Z কাজ কাম একটা রাজমিস্ত্রি দেবে, ইট বালু সিমেন্ট কিনে দেবে। দেওয়ার পরে চুলা করা শেষ হলে ইনশাল্লাহ তাকে তার জিনিস তাকে বুঝাই দেওয়া হবে এবং রেডি করে দিয়ে কাজ কাম শেখায় দিয়ে এবং মার্কেটিং পর্যন্ত মুড়ি পোষায় দিয়ে আসবে ইনশাল্লাহ।
অর্থাৎ একবারে মুড়ি ভেজে রেডি করে দেখা দিয়ে, তাই?
আপনার মার্কেটে এক প্যাকেট মুড়ি আনবেন আর আমার মুড়ি মিলিয়ে নেবেন, বাস।
চুয়াডাঙ্গাতে যে মেশিনটা দেখলাম, মেশিনটা আমার খুব পছন্দ হয়েছে, মুড়ির কোয়ালিটিটাও ভালো। ওই ধরনের যদি একটা মেশিন কেউ নিতে চায় তাহলে কত টাকা গুনতে হবে?
আচ্ছা, ধরেন যে এখন আমার মেশিন বাবদে আপনার 200 কেজি মেশিন যেটা আছে, এটা হচ্ছে 100 কেজি, এটার দাম পড়বে আপনার লাগে 1,70,000 টাকার মতো মেশিনের দাম।
1,70,000 টাকা মেশিনের দাম, শুধু মেশিনের দাম।
হ্যাঁ, মেশিনে যা যা লাগে অল এভরিথিং আমি দিয়ে দেবো। উনি শুধু শুধু খালি এখান থেকে গাড়ি ভাড়া দেবে আর ইট বালু সিমেন্ট কিনবে, এই তার খরচ।
আচ্ছা আচ্ছা, আর ওইখানে কিছু রাজমিস্ত্রি টাকা দেবে।
আর রাজমিস্ত্রি টাকা দিয়ে দিয়ে দেবে।
আচ্ছা গেল, সেটা দেবে,
আর এখান থেকে আমার বেল লাগে, পুলি লাগে এবং মোটর লাগবে, এগুলা A to Z মিস্ত্রি সহকারে আমি একদম সেট আপ করে দিয়ে আসবো।
যা সেট আপ করে দিয়ে দেবে। আচ্ছা, তাতে 1,70,000।
আচ্ছা, 1,70,000।
এটা ঘন্টায় কত কেজি আসবে
এটা ঘন্টায় 100 থেকে আপনার 120 কেজি বের হবে প্রতি ঘন্টায়।
প্রতি ঘন্টায়? সারাদিন কত ঘন্টা চালানো যাবে?
আপনি 8 ঘন্টায় 1 টন মুড়ি পাবেন।
1 কেজি চালে কতটুকু মুড়ি হয়, কতটা খরচ হয় এবং পাইকারি কত মূল্য বর্তমান বাজার অনুযায়ী, যে একদিন যদি 1 টন মুড়ি একজন উৎপাদন করতে পারে তাতে টোটালি তার কত টাকা ইনভেস্ট করতে হবে এবং অ্যাভারেজে পার মান্থ কত টাকা তার ইনকাম হবে।
আচ্ছা, 100 কেজি মেশিন যেটা আছে, ধরেন যে ওটা আপনার 4 টাকা থেকে 3.75 টাকা পার কেজিতে খরচ হয়। আচ্ছা, ধরেন যে 1 কেজি চাউল হিসাব না, আপনার 100 কেজি চাউল ধরেন, 100 কেজি চাউলের মধ্যে আপনার 8 কেজি মতো ঘাটতি আসবে, ভাজলে পরে ওয়েটটা কমে যাবে। আচ্ছা, এক্ষেত্রে আপনার জ্বালানি খরচ আছে, বিদ্যুৎ খরচ আছে, লেবার খরচ আছে একটা। এই আনুষ্ঠানিক দিয়ে আপনার মেশিন বাবদে পার কেজিতে আপনার উৎপাদনের খরচ হবে 4 টাকা থেকে 3.75 টাকা। আচ্ছা, এখন ধরেন যে আপনার চাউলে বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, যেটা মিডিয়াম কোয়ালিটি হচ্ছে 2350 টাকা, তাহলে 47 টাকা কেজি পড়তেছে। ওই সাথে আপনি ধরেন যে 4 টাকা যোগ দেন, 4 টাকা না 5 টাকায় যোগ দেন, তাহলে আপনার 52 টাকা পড়লো। আচ্ছা, 52 টাকা মাঝখান থেকে আপনার মার্কেটিংয়ে ধরেন যে 63 টাকা 65 টাকা এরকম পাইকারি বিক্রি হয়, তাহলে মাঝখান থেকে আপনার পার কেজিতে আপনার 5 টাকা থেকে 6 টাকা এমনি থাকবে, সব কিছু খরচ বাদ দিয়ে।
আচ্ছা,
আচ্ছা, এই ক্ষেত্রে যত বড় মেশিন নেবেন তত আপনার কেয়ারিং খরচ কমে আসবে। যেমন আপনি 100 কেজি মেশিনে যে জ্বালানিটা বহন করবেন, যে বিদ্যুৎটা বহন করবেন, ওই সেম খরচ দিয়ে আপনি 200 কেজি মেশিন চলবে। মাঝখান থেকে আপনি 100 কেজি উৎপাদন বেশি হবে, তাহলে 100 কেজি উৎপাদন বেশি হয়ে গেলে তাহলে আমার ড্যামেজ কমে আসবে, কেয়ারিং খরচ কমে আসবে, তাহলে আমার ধরেন যে 3 টাকা থেকে 2.75 টাকা চলে আসবে। এইভাবে যখন আপনার 1000 কেজি মেশিনে চলে যাবে তখন পার কেজিতে আপনার খরচ আসবে 1.5 টাকার মতো।
এখন আপনি বলেন এর চেয়ে যে বড় যেটা আছে সেটার ক্যাপাসিটি কত এবং তার দাম কত?
আচ্ছা, যেটা আপনার ক্যাপাসিটি আপনার ধরেন যে 100 কেজিতে শুরু করে 1000 কেজি পর্যন্ত যেটা আছে, ওইটা ধরেন যে আপনার ফুল সেট আপ, একটা ডায়ার পাবেন, একটা রোস্টার পাবেন, একটা বুলার পাবেন, একটা মুড়ি পরিষ্কার করার জন্য ভাইব্রেটার পাবেন। আচ্ছা, এই ফুল সেট আপ এবং মোটর যেগুলো মেশিন যতটি মেশিন যাবে সম্পূর্ণ মোটর আমি দিয়ে দেবো, মেশিন সেট আপ করতে মিস্ত্রি সহকারে দিয়ে দেবো একদম। ওরা খরচ আসবে আপনার 6,70,000 টাকা।
6,70,000 টাকা।
জি
অর্থাৎ এই মেশিনটা তখন এর চেয়ে বড় হবে।
জি, এর চেয়ে বড় হবে। এটা হচ্ছে আপনার আলগা 10 ফিট আর ওইটা হবে 16 ফিট।
আরেকটি বিষয় জানতে চাই শুভ ভাই, সেটা হচ্ছে এটার কি বিএসটিআই অনুমোদন নিতে হয় বোধ হয় না, যেহেতু খাদ্য?
জি অবশ্যই, যেহেতু অবশ্যই আপনার
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ চালু করার পরে প্রোডাক্টটা দেখায় অ্যাপ্লাই করলে দিয়ে দেবে,
হ্যাঁ ওই প্রোডাক্টে হ্যাঁ দিয়ে দিবে। ধরেন যে হয়তো আপনার 15 থেকে 20 দিন সময় লাগবে, এর মধ্যে দিয়ে দেবে।
একটু সময় লাগবে, এখানে তো ভেজালের কিছু নাই।
হ্যাঁ, ভেজালে কিছু নাই, উনি তো সৎভাবে ব্যবসা করে খাচ্ছে, ও তো অবৈধ ব্যবসা করতেছে না।
হ্যাঁ, সৎভাবে ব্যবসা করে। আর মুড়ির চাহিদা তো মোটামুটি সারা বছরই থাকে, বিশেষ করে রোজার মাসে।
ইনশাল্লাহ সারা হ্যাঁ রোজার মাসে ইনশাল্লাহ সবাই মুড়ি খায়, ছোট নাই বড় নাই সবাই খায়।
আচ্ছা, যাই হোক শুভ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, এসে আপনার সঙ্গে বিস্তারিত জেনে ভালো লাগলো।
আশা করি যে এই ভিডিওটা অনেকেরই উপকারে আসবে, যারা উদ্যোক্তা হতে চাচ্ছে, হ্যাঁ, তাদের জন্য এই ইনফরমেশনটা নিতেই আমি আসছিলাম।
ইনশাল্লাহ।
তাইলে আমি আবারও আপনার কাছে জেনে নেব একই কথা, যে ছোট মেশিন দিয়ে যদি কেউ ছোট উদ্যোক্তা হতে চায় সেটাও পারবে। সেক্ষেত্রে আপনাকে টাকা দিতে হবে 1,70,000 টাকা।
70,000 টাকা। তারপরে ফোনের মাধ্যমে আলাপ হবে তার সাথে।
আচ্ছা, একটু কম বেশি আছে।
হ্যাঁ,
আর বড় যেটা 1000 ক্যাপাসিটি
1000 কেজি ক্যাপাসিটি যেটা আছে ওটা 6,70,000 টাকা।
6,70,000 টাকা আপনাকেই দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে,
আর আপনার কাজ হচ্ছে আপনি সেই যথাস্থানে গিয়ে পুরো সেট আপ করে দিয়ে একবার মুড়ি বানিয়ে দিয়ে প্যাকেটিং করে বাজারজাত পর্যন্ত দেখা দিয়ে আসবেন।
দেখা দিয়ে আসবো আমরা,
এর আগে যেটা প্রয়োজনীয়, যেটা চাল কোথা থেকে সংগ্রহ করবে সে তথ্যটা আপনি দেবেন।
আমি দিয়ে দেব।
আচ্ছা, আর আরেকটা বিষয় যে হয়তো মুড়ি ভাজতে গিয়ে হয়তো মুড়ি ঠিক মতো হচ্ছে না, সেক্ষেত্রে ফোন দিলে আপনি কি বলবেন যে না এখন যেতে পারবো না, রাখো আমি ব্যস্ত আছি, পরে কথা হবে, এটা করবেন তো?
না, এখন ধরেন যে, হ্যাঁ, এখন ধরেন যে আমি ব্যবসা করার আগে নিয়ত করছি যে আমি যদি বিরক্ত হয়ে যাই তাহলে আমার ব্যবসা চলবে না।
অনেকে কিন্তু করে। গুড,
এখন আমি আপনার কাছে বিরক্ত হব, অমুকের কাছে বিরক্ত হব, আমি এভাবে কয়দিন চলবো?
কারণ আপনি যাকে মেশিন দিবেন সে ভালো চললে কিন্তু আপনি ভালো চলবেন।
আমি ভালো চলবো ইনশাল্লাহ।
কারণ একটা মেশিন দেখে আরেকজন উৎসাহিত হবে, সে হয়তো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই।
এমন একটা সময় আসতে পারে এর সঙ্গে আপনি আরও কোনো একটা মেশিন তৈরি করতে পারবেন। এই যে পাশে বোধহয় ঘাস কাটা মেশিন দেখতে পারতেছি।
হ্যাঁ, ঘাস কাটা মেশিন আছে, ঝুড়ি বানানোর মেশিন আছে,
আচ্ছা আচ্ছা, ঝুড়ি ঝুড়ি মুড়ি সবই, ঝুড়ি মুড়ি সবই আছে।
ফলের ঝুড়ি মুড়ি। হ্যাঁ,
যাই হোক, ওগুলো আজকে দেখবো না, এরপরে আরেকদিন এসে দেখবো। তো দর্শক, আজকে আসছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জের, আমাদের বাড়ি হচ্ছে উল্লাপাড়া উপজেলা। এটি আমাদের সিরাজগঞ্জের মধ্যে আরেকটি উপজেলা রায়গঞ্জ উপজেলা, এটা হচ্ছে ভুইয়াগাতি। এই যে মেইন হাই রোডের পাশেই এই বাস স্ট্যান্ড, এর পাশেই এই যে মোহাম্মদ শুভ ইসলামের চমৎকার একটা ওয়ার্কশপ, লেদ ফ্যাক্টরি যাকে বলি আমরা, এইখানে এই মেশিনগুলো তৈরি হয়। গ্রামগঞ্জে মা, চাচি, খালা, নারী, দাদিরা অনেক কষ্ট করে মুড়ি ভাজে দেখে সেটি বাজারজাত করে, ওখান থেকে 2-4 টাকা তার অবশ্যই ইনকাম হয়, নাহলে কিন্তু চলতো না। ওনারা যদি ইচ্ছা করে যে আমরা একটু আধুনিক হই, পরিশ্রম একটু কমিয়ে বেশি প্রোডাক্ট করতে চাই, তাহলে কিন্তু এই ছোট পরিসরে মাত্র 1,70,000 টাকা দিয়ে এই মেশিনটা নিয়ে আপনারা নিজেরা যেভাবে মুড়ি উৎপাদন করছিলেন তার চেয়ে অনেক বেশি উৎপাদন করতে পারবেন। আমি বেকারদের জন্য পরামর্শ দেই, আপনার ঘরে বসে না থেকে শুরু তো করতে পারেন। আপনার বাড়ির আঙিনায় যদি একটু জায়গা থাকে, আপনার শাক সবজি চাষ করতে পারেন। বাজারমুখী না হয়ে নিজের বাগানে শাক সবজি উঠিয়ে যদি কিচেন রুমে দেয়া যায়, শুধু কচুর ডাগরি কেটে যদি সকালে ছানা করে ভাত খাওয়া যায়, দেখবেন কত তৃপ্তি। এই যে উদ্যোক্তা, তিনি অন্যের ওয়ার্কশপে কাজ করতেন, ওখান থেকে তিনি বিভিন্ন ভিডিও দেখতেন যে আমি নিজে কিছু দেখি করা যায় কিনা, কারণ একজনের ফ্যাক্টরিতে চাকরি করছি, একদিন আমি তো একদিন ফ্যাক্টরির মালিক হব। সেই উদ্দেশ্য থেকেই কিন্তু সে পরিশ্রম করে নিজে থিসিস করে কষ্ট করে ভালো একটা মেশিন অলরেডি কিন্তু তিনি বানিয়ে ফেলেছেন। এখন বিভিন্ন এলাকায় দিচ্ছেন, এনারও সংসার চলছে, ভালো চলছে। এবং এখান থেকে যারা মেশিন নিয়ে একটা ছোট্ট ফ্যাক্টরি আকারে করেছেন তারা ভালো চলছে। আমি আশা করব আপনি যদি বেকার থাকেন, ইচ্ছে করলে এই ব্যবসাটা আপনি করতে পারেন। এখন আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিন।
01777 3টা 7 80 30 34
01777। আচ্ছা গেল। 80 30 34।
34। জি,
আচ্ছা, আমি ভিডিও ডিসক্রিপশনে লিখে দেবো।
ওকে,
কোনো ভাই বোন বন্ধু বা ইচ্ছা করলে মা চাচি খালারাও এই ছোট্ট একটা মেশিন নিতে পারেন। নিতে হলে অবশ্যই শুভ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভালোভাবে মেশিনটা তার কাছ থেকে অপারেট করে শিখে নেবেন। কোনো ধরনের যদি দুই নম্বরই কথার বরখেলাপ পরে আমাকে ফোন দিয়ে জানাবেন। আমার ফোন নাম্বারও দেখবেন একটা পেজের উপরে বা চ্যানেলের উপরে দেওয়া আছে, সরাসরি আমাকে জানাবেন, এরপরে বাকি ব্যবস্থা আমি করব। ঠিক আছে, রাগ করলেন?
ঠিক আছে ইনশাল্লাহ। না আলহামদুলিল্লাহ খুব খুশি আমি যে ভাই আমার যাবেন নিচে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।